বাজারে গেলে মনে হয় সব মাছ একসাথে সব কিনে ফেলি, মানে দেখতেও খুব ভালো লাগে। আর যে পরিমাণ দাম, আসলে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গেছে। প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম আর প্রত্যেকটা মাছেরও প্রচুর দাম। Hey everyone, welcome back to my channel. Monthly যে আমাদের বাজারটা থাকে বাসার, সেটা আমরা একবারেই মাসের শুরুতে করে ফেলি, কিন্তু এবার মাসের লাস্টের দিকে আমাদের বাজারটা শেষ হয়ে যায়। তো আজকে আবিদের পাপাকে নিয়ে আমরা বাজারে চলে যাই। তো ওকে বলছিলাম যে বাজারটা শেষ হয়ে গেছে, এখনও তো মাসটা শেষ হয়নি, মাসের প্রায় আরও তিন চার দিন বাকি আছে, তো মানে বাজারটা তো সব শেষ, চলো আজকে আমরা বাজারটা করে আনি। তো ও বলতেছে তো ঠিক আছে, তো চলো। আর রাত্র মানে অনেক হয়ে গেছে, তাও আমরা আজকে বের হলাম, যেহেতু আমার বাচ্চারা মাছ মাংস ছাড়া কখনোই খেতে পারে না। তো রাত্রে ওর ওদের পাপারকে খাওয়া দাওয়া শেষ করে বলতেছে বলতেছে যে চলো তাহলে আমরা বাজারটা করে নিয়ে আসি। দেন আমরা রাত্রে বাজারে চলে গেলাম। আর আমাদের তো রাত্রে একটু ঘুরতে ফিরতে খুব ভালো লাগে, তো বাজার করাও হলো, একটু ঘোরাও হলো। তো বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম যে আমাদের বাসার পাশে যে বাজারটা ছিল, দিবু বাবুর বাজারটা বলে। আসলে সঠিক উচ্চারণটা আমিও ঠিক মতো জানি না, কারণ এক একজন এক একভাবে এই বাজারটার কি নামটা ডাকে। যাই হোক, তো বাজারে যাওয়ার পরে ওদের জন্য ফার্স্টে একটা রুই মাছ কিনলাম বড় দেখে, কারণ আমার বাচ্চারা মানে রুই মাছটা খেতে খুবই ভালোবাসে, আর বড় মাছের কাঁটাও কম থাকে, সেজন্য আর কি ওদেরকে আর কি বড় মাছটা খাওয়ানো হয়। তো তারপরে মাছটা কাটতে দিলাম। মাছটা খুব বড় ছিল, মানে ভিডিওতে কতটুকু বোঝানো যাচ্ছে আমি বলতে পারি না, কিন্তু বাট বাস্তবে খুব বড় ছিল। আর তারপরে মানে অনেক ধরনের মাছ, মানে যা দেখি সবগুলোই কিনতে ইচ্ছে করে। তো মাসের শুরুতে যখন আবার আমরা বাজার করব তখন হয়তো অনেকগুলো মাছ কেনা হবে। আর যেহেতু মাসের একদম লাস্ট, সেজন্য ভাবলাম যে বাচ্চাদের জন্য মাছ কিনি, প্লাস সাথে আমরা মুরগি টুরগি কিনি, তাহলে এই কয়দিন আমাদের চলে যাবে। আর এখানে মাছটা কেনার পর কাটতে দিলাম। আর আজান দেখুন ইলিশ মাছগুলো দেখে কেমন দুষ্টামি করছিল। ইলিশ মাছের যে পরিমাণ দাম, মানে মধ্যবিত্তরা মানে এর স্বাদ কিছুদিন পরে ভুলেই যাবে, মানে প্রচুর দাম মাছ। আর আমার অলওয়েজ মাছ দেখলে সবসময় কিনতে ইচ্ছে করে, কারণ আমার বাচ্চারাও মাছ খুব পছন্দ করে। ওদের পাপা ইলিশ মাছ চিংড়ি মাছ ছাড়া তেমন কোনো মাছ খায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার দুইটা মাছ বাচ্চা আর কি সব ধরনের মাছ খেতে খুব বেশি ভালোবাসে। আর এদিক দিয়ে মাছটা উনি কাটছিল। মাছ কাটতে ওরকমভাবে টাকা নেয় না, জাস্ট পঞ্চাশ টাকাই নেয়। আগে নাকি তিরিশ টাকা নিত, এখন একটু আর কি দাম বেড়ে গেছে। বাজারটা মোটামুটি বিশাল বড়, ভালোই লাগে বাজার করতে। তো মানে স্পেসটা মানে খুবই বড়, বাজারটা বিশাল বড়। I think এটা নারায়ণগঞ্জের সব থেকে বড় বাজার আর কি। যাই হোক, তো বাজারটা আর কি ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। তারপর আমরা আর কি মুরগি কিনতে যাব। তারপর ওদের পাপা কী করলো, আজানকে নিয়ে চলে গেল, আর আমি আবিদকে নিয়ে আসছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের জন্য ভিডিও করছিলাম, মানে ব্লগটা আপনাদের জন্য একটু শেয়ার করার জন্য। যাই হোক, মানে শাক সবজি, মাছ মাংস, তারপর কাঁচা বাজার, মুদির যে মানে চাল ডাল সব কিছু এখানে পাওয়া যায় এই বাজারে। যেহেতু বললামই যে নারায়ণগঞ্জের সব থেকে বড় বাজার হচ্ছে এটা, দিবুবাবুর বাজার যেটা বলে আর কি। এক একজন আসলে এক এক নামে ডাকে, আমি সঠিক উচ্চারণটা জানি না, আপনারা জানলে কমেন্টস সেকশনে জানাতে পারেন। যাই হোক, তারপর আমরা মুরগি কিনলাম। তারপর কেনার পরে এগুলো আমরা একটা মানে ওদের পাপার একটা পরিচিত দোকান ছিল, ওইখানে রাখলো। তারপর আমরা মানে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত পা সব কিছু ভালো করে ক্লিন করলাম। যেহেতু বাজারে গিয়েছিলাম ছোট বাচ্চা নিয়ে, সেজন্য আসলে আগে আগে সব কিছু পরিষ্কার করে নিলাম, কারণ আমরা এখন টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো, সেজন্য আসলে হাত পা ভালো করে ওদেরকে মুছে দিয়েছি, আমরা ভালো করে ধুয়ে নিয়েছি সাবান দিয়ে, মানে একদম পুরোপুরি ক্লিন করে নিয়েছি যাতে কোনো জীবাণু টিবাণু না থাকে। দেন আমরা যে পাশে যে দেখলাম যে সুন্দর বার্গার বিক্রি করছে, ভালোই লাগছিল দেখতে। তো ওদের বাবা জিজ্ঞেস করছিল তুমি খাবে কি না, তো আমি বললাম ঠিক আছে তাহলে নাও। তো বার্গারটা আমি খাচ্ছিলাম, ভালোই লাগছে, মানে তিরিশ টাকায় ছিল, একদম কম প্রাইসে ছিল, বাট খাবারটা ভালোই লাগছে। তারপর দেন আমরা হালিম খেতে চলে গেলাম। দেখলাম যে পাশে একটা দোকানে হালিম বিক্রি করছিল, মানে গরুর বট দিয়ে হালিম। আর আমি তো গরুর বট খেতে খুব বেশি পছন্দ করি, আপনাদের ভাইয়া ওইভাবে আসলে পছন্দ করে না, যে জন্য ও সেজন্য আর কি ও এগুলা খায় না। দেন ও অন্য কিছু খেয়েছে। দেন হালিমটা নিলাম। তো আমাকে জিজ্ঞেস করছিল হালিমটা কি তোমার ভালো লাগছে, ভালো ছিল? তারপর বললাম হ্যাঁ ভালোই ছিল। তো বলতেছে যে খাও। আর আপনারা তো সবাই জানেন আপনাদের ভাইয়া আমাকে খাওয়াতে খুব বেশি ভালোবাসে, যেখানে যাই না কেন টুকটাক আমাদের খাবার থাকবেই। দেন আমি যখন হালিমটা ট্রাই করছিলাম, তো ওরা আমার মানে আমার হাজব্যান্ড পাশের দোকান থেকে আর কি বাটার বাটার বানটা খাচ্ছিল, আজান আর ওদের পাপা আর আবিদ আমার সাথে আর কি হালিমটা শেয়ার করছিল। ও নাকি এটা খাবে না, মানে বাটার বানটা ও খাবে না, সেজন্য ওদের পাপা আর কি নেয়নি। তো আজানকে দিয়েছি আর ওদের পাপা আর কি খাচ্ছিল। মানে ওদের খাওয়া দেখলে আমার খুব অলওয়েজে হাসি পায়, মানে বাবা ছেলেদের খাবার দিয়ে মানে যে একটা স্টাইল সেটা দেখলে আমার অলওয়েজই হাসি পায়। যাই হোক, আবিদকেও খাওয়ানোর চেষ্টা করছিলাম, ও দুষ্টামি করছিল, ও নিজের হাত দিয়ে খেতে চাচ্ছিলো। আমি বলতেছি যে আমি খাওয়াই দিই, গরম বলে না আমি খাবো, আর মানে কত কথা, মানে আমার বাচ্চারা কথা বলতে বলতে আমার কান মানে একদম ঝালাপালা করে ফেলে। যাই হোক, দেখুন বাবা ছেলে কীভাবে বাটার বান খাচ্ছে, মানে হাসি আসে এসব দেখলে, মানে এসব আসলে স্মৃতি হয়ে থাকবে। যেহেতু ওরা একসময় বড় হবে তখন এগুলো দেখলেও আর কি ওরা মানে বলবে যে ওদের শৈশবগুলো কতটা সুন্দর ছিল। যাই হোক, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার বাচ্চাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করতে, কমেন্টস করতে অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর অলওয়েজ আমাদের পাশে থাকবেন। Thanks for watching my video.